আজকে আমরা ভারতের অপরাধ আইন নিয়ে এমন একটা আলোচনায় বসছি যা সম্ভবত দেশের প্রত্যেক নাগরিককেই ছুঁয়ে যাবে। কারণ ব্রিটিশ আমলের তৈরি ইন্ডিয়ান পিনেল কোড বা আইপিসিকে সরিয়ে দিয়ে একেবারে নতুন মোড়কে আনা হয়েছে bharitaya naya samhita ২০২৩। এটা শুধু কয়েকটা ধারা বদলানো নয়, আমার তো মনে হয় পুরো বিচার ব্যবস্থার দর্শনটাকেই নতুন করে দেখার একটা চেষ্টা।
একদম ঠিক। আমরা আজ যা কিছু আলোচনা করছি তার সবই কিন্তু গত ২৫শে ডিসেম্বর সরকার যে গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার উপর ভিত্তি করে। আর আমাদের লক্ষ্য কোনো আইনি পরামর্শ দেওয়া নয়, বরং এই বিশাল পরিবর্তনের পেছনের চিন্তাভাবনাটা বোঝা। আইনটা কি বলছে, কেন বলছে, আর এর সম্ভাব্য প্রভাব কি হতে পারে, সেটাই আমরা সহজ ভাষায় বোঝার চেষ্টা করব।
তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করা যাক। এই নতুন আইনটা ঠিক কি এবং এর জালটা কত দূর পর্যন্ত ছড়ানো, মানে কাদের ওপর এটা প্রযোজ্য হবে?
দেখুন, এর প্রধান উদ্দেশ্য হল ভারতের অপরাধ সংক্রান্ত আইনগুলোকে এক জায়গায় নিয়ে এসে সময় উপযোগী করা। আর এর পরিধি বা যাকে বলে জুরিসডিকশন, সেটা বেশ চমকপ্রদ। স্বাভাবিকভাবেই ভারতের ভেতরের যে কোনো অপরাধ এর আওতায় পড়বে। কিন্তু আসল ব্যাপারটা হল ভারতের বাইরেও এর প্রয়োগ রয়েছে।
এক মিনিট, তার মানে আমি যদি পর্যটক হিসেবে বিদেশে গিয়ে কোনো সমস্যায় জড়িয়ে পড়ি, তাহলে আমার বিচার ভারতীয় আইন অনুযায়ী হতে পারে? এটা কিভাবে কাজ করে?
ঠিক এই প্রশ্নটাই গুরুত্বপূর্ণ। আইন বলছে, ভারতের কোনো নাগরিক যদি দেশের বাইরে এমন কোনো কাজ করেন যা ভারতে অপরাধ হিসেবে গণ্য, তাহলে তার বিচার ভারতেই এই নতুন আইন অনুযায়ী করা যাবে। শুধু তাই নয়, ভারতে রেজিস্টার করা কোনো জাহাজ বা বিমানে, সেটা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, সেখানে কোনো অপরাধ ঘটলেও এই আইন প্রযোজ্য হবে।
তার মানে সীমানা পেরোলেই আইনের হাত থেকে মুক্তি নেই। উৎসে একটা উদাহরণ দেওয়া আছে, ক নামের একজন ভারতীয় নাগরিক বিদেশে খুন করলে তাকে ভারতে খুঁজে পেলেই বিচার করা যাবে। কিন্তু এর মধ্যে কি সাইবার ক্রাইমও পড়ে? ধরুন কেউ রাশিয়া বা আমেরিকা থেকে ভারতের কোনো কম্পিউটার সিস্টেমে হ্যাক করল।
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, আইনটা ভবিষ্যৎমুখী। স্পষ্ট বলা আছে, ভারতের কোনো কম্পিউটার সিস্টেমকে লক্ষ্য করে যদি বিদেশ থেকেও কোনো অপরাধ করা হয়, তাহলেও এই আইনের আওতায় বিচার হবে। এটা ডিজিটাল যুগে একটা খুব জরুরি সংযোজন। আর শুধু তাই নয়, আইনের ভাষা এবং সংজ্ঞাগুলোকেও আধুনিক করা হয়েছে। যেমন ডকুমেন্ট বা নথির সংজ্ঞায় এখন থেকে ইলেকট্রনিক এবং ডিজিটাল রেকর্ডকেও সমান গুরুত্ব দেওয়া হয়েছে। মানে একটা ইমেল বা হোয়াটসঅ্যাপ চ্যাটও এখন আদালতের কাছে একটা পাকা দলিল হতে পারে।
আইনের ভাষা নিয়ে যখন কথা হচ্ছেই, আমার চোখে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ মনে হল। লিঙ্গ বা জেন্ডারের সংজ্ঞায় বলা হয়েছে যে হি সর্বনামটি পুরুষ, মহিলা এবং ট্রান্সজেন্ডার সবার ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য হবে।
আইন যে অবশেষে সামাজিক পরিবর্তনের সাথে তাল মেলাচ্ছে, এটা তার একটা বড় প্রমাণ।
নিঃসন্দেহে। এটা আইনি ভাষার অন্তর্ভুক্তি বা ইনক্লুসিভিটির দিকে একটা বড় পদক্ষেপ। একই রকমভাবে সৎ বিশ্বাসে বা গুড ফেথ এর মতো একটা আপাত সরল শব্দেরও খুব স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলা হয়েছে, যথেষ্ট যত্ন এবং মনোযোগ ছাড়া করা কোনো কাজকে সৎ বিশ্বাসে করা হয়েছে বলে ধরে নেওয়া হবে না।
কিন্তু যথেষ্ট যত্ন এবং মনোযোগ এর সংজ্ঞাটা তো খুব আপেক্ষিক। একজন চিকিৎসকের যথেষ্ট যত্ন আর একজন সাধারণ মানুষের যথেষ্ট যত্ন তো এক হবে না। আদালত এটা কিভাবে নির্ধারণ করবে? এর ফলে কি হয়রানির সুযোগ থাকবে না?
এখানেই বিচার ব্যবস্থার ভূমিকা চলে আসে। প্রতিটি ক্ষেত্রে পরিস্থিতি এবং ব্যক্তির দায়িত্ব বিচার করে আদালতকে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু আইন একটা মানদণ্ড ঠিক করে দিচ্ছে যে অবহেলাকে সৎ বিশ্বাস বলে চালিয়ে দেওয়া যাবে না। এটা দায়িত্ববোধ বাড়ানোর একটা চেষ্টা।
আচ্ছা, তাহলে বোঝা গেল আইনের আওতাটা বেশ বড় এবং আধুনিক। এখন প্রশ্ন হল, এই আইনের আওতায় এলে শাস্তির বিধানগুলো কতটা কঠোর বা আধুনিক করা হয়েছে? যেমন আমি শুনছিলাম কমিউনিটি সার্ভিসের মতো নতুন কিছু বিষয় যোগ হয়েছে।
হ্যাঁ, শাস্তির তালিকায় একটা বড়সড় পরিবর্তন আনা হয়েছে। মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সম্পত্তি বাজেয়াপ্ত করা, জরিমানা, এগুলো তো ছিলই। নতুন এবং সবচেয়ে আকর্ষণীয় সংযোজন হল কমিউনিটি সার্ভিস বা সমাজসেবা।
সমাজসেবা, এটা তো বেশ আকর্ষণীয়। তার মানে কি ছোটখাটো অপরাধের জন্য আর জেল নয়, বরং সমাজের জন্য কিছু কাজ করতে হবে? এই ধারণাটা ভারতীয় বিচার ব্যবস্থায় কতটা নতুন?
ঠিক তাই। এটি একটি বিশাল দর্শনগত পরিবর্তন। এর পেছনের ভাবনাটা হল, ছোট অপরাধের জন্য কাউকে জেলে পাঠিয়ে দাগি অপরাধী বানানোর চেয়ে তাকে সমাজের প্রতি তার দায়িত্ব সম্পর্কে সচেতন করা। ভাবুন তো, কোনো পার্কে বা দেয়ালে গ্রাফিটি আঁকার জন্য কাউকে জেলে না পাঠিয়ে যদি সেই পার্ক পরিষ্কার বা দেয়াল রং করার দায়িত্ব দেওয়া হয়, তাহলে হয়তো তার মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আসতে পারে। এটাই হল রেস্টোরেটিভ জাস্টিস বা সংশোধনমূলক বিচার ব্যবস্থার দিকে একটি বড় পদক্ষেপ।
এটা কোন ধরনের অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য হবে?
আইন বলছে, কিছু নির্দিষ্ট ছোটখাটো অপরাধের ক্ষেত্রে আদালত এই শাস্তি দিতে পারে। যেমন উৎসে বলা আছে, প্রথমবারের জন্য ৫,০০০ টাকার কম মূল্যের কোনো জিনিস চুরি করলে এবং চোরাই জিনিসটি ফিরিয়ে দিলে দোষী ব্যক্তিকে জরিমানা বা কারাদণ্ডের বদলে সমাজসেবার শাস্তি দেওয়া যেতে পারে।
এটা তো গেল শাস্তির একটা নতুন দিক। কিন্তু একেবারে চরম শাস্তি, যেমন নির্জন কারাবাস বা সলিটারি কনফাইনমেন্ট, সেটা নিয়ে কি কোনো নতুন নিয়ম আছে?
হ্যাঁ, এবং এই নিয়মগুলো আরও মানবিক করার চেষ্টা করা হয়েছে। এর উপর কঠোর সীমাবদ্ধতা আনা হয়েছে।
কোনোভাবেই একবারে 14 দিনের বেশি নির্জন কারাবাসে রাখা যাবে না। আর যদি সাজার মেয়াদ 3 মাসের বেশি হয়, তাহলে কোনো এক মাসে 7 দিনের বেশি নির্জন কারাবাস দেওয়া যাবে না। দুটি নির্জন কারাবাসের মধ্যে একটা নির্দিষ্ট ব্যবধান রাখতেই হবে। অর্থাৎ শাস্তির মধ্যেও ন্যূনতম মানবাধিকার বজায় রাখার একটা স্পষ্ট নির্দেশ রয়েছে।
আমরা অপরাধ এবং শাস্তি নিয়ে কথা বললাম, কিন্তু এমন কিছু পরিস্থিতি থাকে যা দেখতে অপরাধের মতো হলেও আইন তাকে অপরাধ বলে মনে করে না। এই বিষয়টা আমার কাছে সবসময় খুব আকর্ষণীয় মনে হয়।
একে আইনের ভাষায় সাধারণ ব্যতিক্রম বা জেনারেল এক্সেপশনস বলা হয়। দেখুন, যে কোনো অপরাধের দুটো দিক থাকে। একটি হলো কাজটি নিজে, যাকে বলে অ্যাক্টাস রেয়াস, এবং অন্যটি হলো কাজটি করার পেছনের অসৎ উদ্দেশ্য বা মেন্স রেয়া। সহজ কথায়, আপনার মনে যদি কোনো পাপ না থাকে, তাহলে কাজটি অপরাধ নাও হতে পারে। এই ব্যতিক্রমগুলোই সেই সব পরিস্থিতি নিয়েই কথা বলে।
একটা উদাহরণ দিয়ে বোঝালে কেমন হয়?
অবশ্যই। ধরুন, রাস্তায় গাড়ি চালাতে গিয়ে হঠাৎ টায়ার ফেটে যদি দুর্ঘটনা ঘটে এবং কেউ আহত হন, সেখানে আপনার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, এটা একটা দুর্ঘটনা। কিন্তু আপনি যদি জেনে শুনে ব্রেক ফেল করা গাড়ি নিয়ে রাস্তায় বেরোন, তাহলে কিন্তু আপনার উদ্দেশ্যের মধ্যে অবহেলা বা অসততা চলে আসে। উৎসে একটা দারুণ উদাহরণ আছে। ক একটি কুঠার দিয়ে কাজ করার সময় সেটির মাথা খুলে গিয়ে পাশে দাঁড়ানো এক ব্যক্তির মৃত্যু হয়। এখানে যদি কয়ের তরফ থেকে যথেষ্ট সাবধানতার অভাব না থাকে, তবে তার কাজটি ক্ষমার যোগ্য এবং অপরাধ নয়।
তার মানে অনিচ্ছাকৃত ভুলকে আইন ক্ষমা করে। এই একই নীতি কি মানসিকভাবে অসুস্থ বা নেশাগ্রস্ত ব্যক্তির ক্ষেত্রেও প্রযোজ্য?
হ্যাঁ, তবে কিছু শর্ত আছে। যদি কোনো ব্যক্তি মানসিক অসুস্থতার কারণে তার কাজের প্রকৃতি বুঝতে অক্ষম হন অথবা কাজটি যে ভুল বা আইন বিরুদ্ধ তা জানতে না পারেন, তাহলে তাকে দোষী সাব্যস্ত করা যায় না। নেশার ক্ষেত্রেও যদি কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে বা না জানিয়ে নেশা করানো হয় এবং তার ফলে তিনি কোনো অপরাধ করেন, তাহলে তিনি ছাড় পেতে পারেন।
কিন্তু স্বেচ্ছায় নেশা করে অপরাধ করলে কোনো ছাড় নেই। আর আত্মরক্ষা বা প্রাইভেট ডিফেন্স, নিজের বা অন্যকে বাঁচানোর জন্য বল প্রয়োগ করার অধিকারের সীমাটা ঠিক কোথায়?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধিকার। আইন বলছে, নিজের বা অন্যের শরীর ও সম্পত্তি রক্ষা করার জন্য আপনি প্রয়োজন মতো বল প্রয়োগ করতে পারেন। এমনকি কিছু চরম পরিস্থিতিতে, যেমন ধর্ষণের চেষ্টা, অপহরণ বা অ্যাসিড আক্রমণের মতো ঘটনায় আত্মরক্ষা করতে গিয়ে আক্রমণকারীর মৃত্যু ঘটালেও তা অপরাধ হিসাবে গণ্য নাও হতে পারে।
কিন্তু এই অধিকারের কি অপব্যবহার হতে পারে না? প্রয়োজন মতো বল প্রয়োগের সীমাটা তো খুব সূক্ষ্ম।
ঠিক এই কারণেই আইন কিছু সীমাবদ্ধতাও টেনে দিয়েছে। প্রথমত, প্রয়োজনের চেয়ে বেশি বল প্রয়োগ করা যাবে না। কেউ আপনাকে চড় মারলে আপনি তাকে গুলি করতে পারেন না।
দ্বিতীয়ত, যখন সরকারি কর্তৃপক্ষের, যেমন পুলিশের সাহায্য নেওয়ার মতো সময় বা সুযোগ থাকে, তখন আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। অর্থাৎ অধিকার থাকলেও তার প্রয়োগ হবে বিবেক বুদ্ধি দিয়ে।
আচ্ছা, এই ব্যতিক্রমগুলো তো বোঝা গেল। এবার কিছু নির্দিষ্ট এবং গুরুতর অপরাধের দিকে নজর দেয়া যাক। আমি প্রায়ই নরহত্যা বা কালপেবল হোমোসাইড এবং খুন বা মার্ডারের পার্থক্য নিয়ে গুলিয়ে ফেলি। একটু সহজ করে যদি বোঝানো যায়?
অবশ্যই। এটা নিয়ে অনেকেরই বিভ্রান্তি আছে। সহজভাবে ভাবার চেষ্টা করুন। ধরুন দুজন লোকের মধ্যে ঝগড়া হচ্ছে। একজন রেগে গিয়ে অন্যজনকে একটা প্রচণ্ড ঘুষি মারল, আর সে মাটিতে পড়ে মাথায় গুরুতর আঘাত পেয়ে মারা গেল। এখানে উদ্দেশ্যটা হয়তো মেরে ফেলার ছিল না, শুধু আঘাত করার ছিল। এটা হলো নরহত্যা, যা খুনের শামিল নয়, মানে culpable homicide not amounting to murder.
আর খুন কোনটা তাহলে?
কিন্তু যদি প্রথম ব্যক্তি ঝগড়ার পর বাড়ি থেকে বন্দুক নিয়ে এসে প্রতিপক্ষকে গুলি করে, তাহলে স্পষ্ট যে তার উদ্দেশ্য ছিল মৃত্যু ঘটানো এবং এর জন্য সে প্রস্তুতিও নিয়েছে। তখন সেটা হবে খুন বা মার্ডার। মূল পার্থক্যটা হল পূর্ব পরিকল্পনা এবং উদ্দেশ্যের তীব্রতার উপর। আইন আরও কিছু পরিস্থিতিকে খুনের আওতায় রেখেছে, যেমন এমন কোনো কাজ করা যার ফলে মৃত্যু হওয়াটা প্রায় নিশ্চিত এবং অপরাধী সেটা জেনেই কাজ করছে।
এই সংহিতায় তো কিছু নতুন ধরনের অপরাধেরও সংজ্ঞা দেওয়া হয়েছে, যা আগে এত স্পষ্টভাবে ছিল না, যেমন সংগঠিত অপরাধ বা অর্গানাইজড ক্রাইম। এর প্রয়োজন কেন হলো?
সময়ের সাথে সাথে অপরাধের ধরনও বদলেছে। এখনকার অপরাধীরা একা কাজ করে না, তাদের সিন্ডিকেট থাকে, নেটওয়ার্ক থাকে। পুরনো আইন দিয়ে এই নেটওয়ার্ককে আঘাত করা কঠিন ছিল। তাই সংগঠিত অপরাধ এর মতো নতুন সংজ্ঞা আনা হয়েছে। এখানে বলা হচ্ছে, যখন কোনো অপরাধ সিন্ডিকেটের সদস্য বা তার পক্ষ থেকে হিংসা, ভয় বা জবরদস্তির মাধ্যমে আর্থিক বা অন্য সুবিধা লাভের জন্য ক্রমাগত বেআইনি কার্যকলাপ চালানো হয়, যেমন ধরুন তোলাবাজি, অপহরণ, কন্ট্রাক্ট কিলিং, তখন সেটা সংগঠিত অপরাধ। এর লক্ষ্য হল শুধু অপরাধীকে নয়, পুরো সিন্ডিকেটকে ধরা।
আর আতঙ্কবাদী কার্যকলাপ বা টেররিস্ট অ্যাক্টের সংজ্ঞা?
এটাও একটা গুরুত্বপূর্ণ সংযোজন। আতঙ্কবাদী কার্যকলাপের সংজ্ঞায় ভারতের একতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং সুরক্ষাকে বিপন্ন করার উদ্দেশ্যকে প্রধান হিসেবে দেখানো হয়েছে। এর মধ্যে শুধু বোমা বিস্ফোরণই নয়, অর্থনৈতিক নিরাপত্তাকে আঘাত করা, যেমন জাল নোটের কারবার বা সরকারি সম্পত্তি ধ্বংস করাকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সংজ্ঞাগুলো আধুনিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তৈরি।
এবার নারী ও শিশু সংক্রান্ত অপরাধের বিষয়ে আসি। এই ক্ষেত্রটিতে কি কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে?
হ্যাঁ, এই বিষয়ে আইনটিকে আরও কঠোর এবং নির্দিষ্ট করা হয়েছে।
ধর্ষণের শাস্তির ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতিকে আলাদাভাবে বিবেচনা করে কঠোর সাজার বিধান দেওয়া হয়েছে। যেমন 12 বছরের কম বয়সী নাবালিকার ওপর গণধর্ষণের ক্ষেত্রে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে। এছাড়া পুলিশ অফিসার বা কোনো প্রভাবশালী পদে থাকা ব্যক্তির দ্বারা ক্ষমতার অপব্যবহার করে ধর্ষণের ক্ষেত্রেও কঠোর শাস্তির বিধান আনা হয়েছে।
আর আমি সেকশন 69 নামের একটি নতুন ধারা নিয়ে অনেক আলোচনা শুনছি। বিষয়টা ঠিক কি?
হ্যাঁ, এটি একটি অত্যন্ত বিতর্কিত এবং গুরুত্বপূর্ণ সংযোজন। এই ধারায় বলা হয়েছে, যদি কেউ মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বা নিজের পরিচয়, ধর্ম ইত্যাদি গোপন করার মতো প্রতারণামূলকভাবে কোনো মহিলার সাথে তার সম্মতি নিয়ে যৌন সম্পর্ক স্থাপন করে, তাহলে তা অপরাধ হিসেবে গণ্য হবে। এর জন্য 10 বছর পর্যন্ত কারাদণ্ড এবং জরিমানা হতে পারে।
এটা তো একটা যুগান্তকারী পরিবর্তন। এর পেছনের কারণটা কি? আর এর কি অপব্যবহারের কোনো সম্ভাবনা নেই?
এর পেছনের মূল উদ্দেশ্য হল সেই সব মহিলাদের সুরক্ষা দেওয়া, যারা বিয়ের প্রতিশ্রুতির উপর ভিত্তি করে একটি সম্পর্কে সম্মতি দেন এবং পরে প্রতারিত হন। আইন প্রণেতাদের মতে এই ধরনের সম্মতিকে প্রকৃত সম্মতি বলা যায় না। তবে হ্যাঁ, এর অপব্যবহারের আশঙ্কা নিয়েও ব্যাপক বিতর্ক রয়েছে। একটা সম্পর্ক ভেঙে গেলে এই আইনকে ব্যক্তিগত প্রতিহিংসার জন্য ব্যবহার করা হতে পারে কিনা, সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে। এর প্রয়োগ কিভাবে হবে তা দেখার জন্য আমাদের আদালতের দিকেই তাকিয়ে থাকতে হবে।
তাহলে সব মিলিয়ে আমরা যা আলোচনা করলাম তার সারমর্ম কি দাঁড়ালো? Bharatiya Nyaya Sanhita 2023 যে একটা ব্যাপক পরিবর্তন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা কেবল পুরনো আইনকে নতুন নামে নিয়ে আসা নয়।
একেবারেই নয়। এটা আইনের দর্শন বদলানোর একটা চেষ্টা। একদিকে সমাজসেবার মতো সংশোধনমূলক শাস্তির ধারণা আনা হচ্ছে, অন্যদিকে সংগঠিত অপরাধ বা সন্ত্রাসবাদের মতো আধুনিক চ্যালেঞ্জ মোকাবিলার জন্য নতুন অস্ত্র তৈরি করা হচ্ছে। সংজ্ঞাগুলোকে আধুনিক করা হচ্ছে, লিঙ্গীয় পরিচয়কে স্বীকৃতি দেওয়া হচ্ছে। তবে এটাও মনে রাখতে হবে, এটা একটা মৌলিক আইনি দলিল। আইন বইতে কি লেখা আছে তার থেকেও গুরুত্বপূর্ণ হল বিচার ব্যবস্থা এবং প্রশাসন একে কিভাবে ব্যাখ্যা ও প্রয়োগ করে, তার উপরই এর আসল সাফল্য বা ব্যর্থতা নির্ভর করবে।
ও অখণ্ডতাকে বিপন্ন করে এমন কাজকে একটি নতুন অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা পুরনো রাষ্ট্রদ্রোহ আইন বা সিডিশন লকে প্রতিস্থাপন করেছে। কিন্তু এই নতুন ধারার ব্যাখ্যায় বলা হয়েছে যে সরকারের কাজের গঠনমূলক সমালোচনা যদি তা হিংসা ছড়ানো বা আইন ভঙ্গার প্ররোচনা না দেয়, তবে তা অপরাধ নয়। এই প্রেক্ষাপটে জাতীয় নিরাপত্তার সঙ্গে একজন নাগরিকের মত প্রকাশের স্বাধীনতার ভারসাম্য বজায় রাখার চ্যালেঞ্জটি কতটা জটিল হয়ে উঠতে পারে বলে মনে হয়?